কোটা সংস্কার প্রসঙ্গ, আন্তর্জাতিক প্রতিক্রিয়ায় কেমন প্রভাব পড়বে শেখ হাসিনা সরকারের ওপর? জানাবো শিক্ষার্থীদের ওপর অতিরিক্ত বল প্রয়োগ এবং নৃশংসতায় বিচলিত জাতিসংঘ মহাসচিব ম্যান্ডেট অনুসারে ব্যবস্থা নিতে প্রস্তুত। এবং সর্বশেষ জানাবো বিতর্কের মুখে সেনাবাহিনী বিজ্ঞপ্তি দিয়ে গণহত্যায় সম্পৃক্ততা অস্বীকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কোটা সংস্কার প্রসঙ্গ, আন্তর্জাতিক প্রতিক্রিয়ায় কেমন প্রভাব পড়বে শেখ হাসিনা সরকারের ওপর? কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে দেশব্যাপী যে ব্যাপক সংঘর্ষ, সহিংসতা ও হতাহতের ঘটনা ঘটেছে তা দেখে উদ্বেগ প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও দেশ। বিশেষজ্ঞরা বলছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বাংলাদেশের পরিস্থিতিতে যে বড় ধরনের পরিবর্তন এসেছে, এ আন্দোলনের ঘটনা প্রবাহ থেকে তা মনে হচ্ছে। মানবাধিকার সংগঠনগুলোর হাতে এখন যেসব প্রমাণ আছে তা দিয়ে তারা খুব সহজেই নীতি নির্ধারকদের ওপর বিভিন্ন রকম চাপ প্রয়োগ করতে পারবে। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনায় নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সরাসরি গুলি ব্যবহারের ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন প্রকাশ করেছে জাতিসংঘ। এক বিবৃতির মাধ্যমে তারা এ উদ্বেগ প্রকাশ করে। একইভাবে ঢাকায় ও নিউ ইয়র্কে bangladesh কর্তৃপক্ষকে সরাসরি এ উদ্বেগের কথা জানিয়ে দেওয়া হয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফান ডুজারিক গত পঁচিশ জুলাই বৃহস্পতিবার নিউ ইয়র্কের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে অংশ নিয়ে এক প্রশ্নের জবাবে বাংলাদেশে যা ঘটছে, যে গণগ্রেফতার ও হত্যাকাণ্ড হয়েছে তা আমরা দেখেছি। সব সহিংস কর্মকাণ্ডের তদন্ত স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে হওয়া উচিত। এমন একটি পরিবেশ সৃষ্টি করা উচিত যা হবে সংলাপের উপযোগী। এদিকে বিক্ষোভকারীদের ওপর ক্র্যাকডাউনের বিস্তারিত তথ্য জরুরি ভিত্তিতে প্রকাশ করার জন্য bangladesh সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার টুর্কো। বিবৃতিতে বলা হয়, সাংবাদিক ও গণমাধ্যম সহ সব মানুষকে মুক্তভাবে যোগাযোগের জন্য আন্তর্জাতিক আইন অনুযায়ী সরকারকে অবশ্যই অবিলম্বে পূর্ণ ইন্টারনেট সুবিধা পুনর্বহাল করতে হবে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে আন্তর্জাতিক মানবাধিকার নীতি ও মান নিশ্চিত করতে বলা হয়। ওই দিনই এক সংবাদ বিজ্ঞপ্তিতে মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল bangladesh বলেছে, কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে ছয় দিনের যোগাযোগ বিধিনিষেধের মধ্যেও কর্তৃপক্ষ বেআইনিভাবে বল প্রয়োগ অব্যাহত রেখেছে। সামাজিক মাধ্যমে পাওয়া তিনটি ভিডিও ফুটেজ বিশ্লেষণের ভিত্তিতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রতিবাদ দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রাণঘাতী ও মৃদু প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করেছে।
জাতিসংঘ ও অ্যামনেস্টির বিবৃতি দেওয়ার আগেই বিবৃতি দেয় নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। প্রভাব কি হতে পারে? Bangladesh ইস্যুতে চীন ও ভারতের অবস্থান পশ্চিমা দেশগুলোর মতো নয়। Bangladesh এ চলমান এই অস্থিরতাকে ঘিরে চীন ও ভারত অভিন্ন সুরে কথা বলছে। যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের distinguished professor doctor Ali Riaz B B C বাংলাকে বলেছেন, তাদের এই অভিন্ন অবস্থান খুব বিস্ময়কর নয়। তিনি বলেন, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর হাতে যেসব তথ্যাদি আছে সেগুলো দিয়ে তারা চাপ সৃষ্টি করলেও Bangladesh সরকার তা আমলে নেবে না বলে তার ধারণা। আন্তর্জাতিকভাবে ভারত, চীন ও রাশিয়ার সমর্থনকে তারা যথেষ্ট বলে মনে করে। সে কারণেই তাদের পক্ষে এ ধরনের একটা হত্যাযজ্ঞ চালিয়ে ক্ষমতায় টিকে থাকার কথা বিবেচনা করা সম্ভব। ডক্টর আলী রিয়াজ বলেন, পশ্চিমের সঙ্গে তার দূরত্বের ক্ষেত্রে এটা একটা বড় রকমের উপাদান হিসেবে কাজ করবে। তারা কোন ধরনের অবস্থান নেবে আমরা তা দেখব। Bangladesh এর নীতি নির্ধারকদের ওপর চাপ তৈরি হবে। আজকে বা এই সপ্তাহের মাঝেই হবে তা বলছি না, আগামী কয়েক মাসের মধ্যে প্রভাব প্রতিক্রিয়া দেখতে পাবো বলে আমার ধারণা। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ মনে করেন যে বহির্বিশ্বে Bangladesh এ চলমান এই আন্দোলন নিয়ে আলাপ আলোচনা চললেও সেটি নিয়ে খুব বেশি গুরুত্ব না দিয়ে Bangladesh এর উচিত অভ্যন্তরীণ বিষয়ে জোর দেওয়া। তিনি বলেন, সরকার বলছে শিক্ষার্থীদের এই আন্দোলনের মাঝে জঙ্গি ঢুকে পড়েছিল, কোটা আন্দোলনের মাঝে তারা ঢুকেছে, সেটি যদি সরকার প্রমাণ করে দেখাতে পারে তাহলে বহির্বিশ্বে Bangladesh কে নিয়ে এই সমালোচনা থাকবে না, Bangladesh এর ভেতরের মানুষও বুঝতে পারবে। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবিরও মনে করেন, বিষয়গুলো নিয়ে আলাপ বাড়তে থাকলে চাপ হবে। গত নির্বাচন নিয়ে প্রশ্ন থাকার পরও পশ্চিমারা এ নিয়ে খুব বেশি আলোচনা করেনি, কিন্তু এবারের প্রেক্ষাপটে ভিন্ন হিসেবে বর্ণনা করেছেন তিনি। তিনি বলেন, শুরুতে এটি ছিল ছাত্রদের অরাজনৈতিক আন্দোলন, পরে এটিকে রাজনীতিকরণ করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী ঢুকে গেছে। বিশ্লেষকরা মনে করেন, আন্দোলন নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটি শুরুতে মোকাবেলা করতে পারত সরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষক সামিয়া জামান বিবিসিকে বলেন, বহির্বিশ্বে Bangladesh এর ইমেজ প্রশ্নের মুখে পড়ে গেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলো যে বল প্রয়োগ করেছে তার দরকার ছিল না। সরকার সিদ্ধান্ত নিতে দেরি করায় এই অবস্থা হয়েছে বলে তিনি মনে করেন। তিনি বলেন, এর পেছনে সরকারের দায় আছে, তারা তা এড়াতে পারে না। রায় ঘোষণা আরও আগে করা যেত। রায়ের প্রক্রিয়া দীর্ঘায়িত করায় অন্যান্য গোষ্ঠী এখানে আসার সুযোগ পেয়েছে। তবে চীন ভারতের সঙ্গে পশ্চিমা দেশগুলোর অবস্থানের ফারাক সম্পর্কে তার বক্তব্য হচ্ছে, আমরা দুটি ভাগে নিজেদের ভাগ করে ফেলেছি, সব দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার সিদ্ধান্ত থেকে আমরা সরে এসেছি। এই ইস্যুতে আশেপাশের দেশগুলো যে অবস্থান নিচ্ছে সেখানে তাদের স্বার্থ জড়িত।
শিক্ষার্থীদের ওপর অতিরিক্ত বল প্রয়োগ এবং নৃশংসতায় বিচলিত জাতিসংঘ মহাসচিব, ম্যান্ডেট অনুসারে ব্যবস্থা নিতে প্রস্তুত। বাংলাদেশে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর সরকারের নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের অতিরিক্ত বল প্রয়োগ এবং নৃশংসভাবে মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় গভীরভাবে বিচলিত জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসে। বাংলাদেশের চলমান সংকটময় পরিস্থিতির দিকে নজর রাখছে এই সংস্থাটি। যে কোনো পদক্ষেপ নেয়ার প্রয়োজন হলে জাতিসংঘ মহাসচিব তার ম্যান্ডেট অনুসারে পদক্ষেপ নিতে প্রস্তুত রয়েছেন। জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলন দমনে সরকারের চরম দমন নিপীড়ন এবং এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক গোষ্ঠীর পক্ষ থেকে জাতিসংঘের হস্তক্ষেপ কামনার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে এভাবে জবাব দেন মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডোজারিক। ডোজারিক জানান, শিক্ষার্থীদের আবারও শুরু করা বিক্ষোভের বিষয়টি তাদের নজরে এসেছে। চলমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘের উদ্বেগের বিষয়টি তুলে ধরতে অব্যাহতভাবে ঢাকা এবং নিউ ইয়র্কে বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠানো হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। ব্রিফিংয়ের শুরুর দিকে পোডিয়াম থেকে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিবের বিবৃতি পড়ে শোনান ডোজারিক। ডোজারিক বলেন, বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন রয়েছেন মহাসচিব। আজকে নতুন করে শুরু হওয়া শিক্ষার্থীদের বিক্ষোভ সম্পর্কে তিনি জেনেছেন। তিনি শান্ত এবং সংযত থাকার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। শিক্ষার্থীদের চলমান আন্দোলনকে ঘিরে যেভাবে হাজার হাজার তরুণ এবং বিরোধী দলের কর্মীদের গণহারে গ্রেফতার করা হয়েছে তা নিয়ে উদ্বিগ্ন মহাসচিব। তিনি বলেন, যথাযথ আইনি প্রক্রিয়া মেনে চলা, মত প্রকাশ এবং শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতার অধিকারের ওপর গুরুত্বারোপ করেছেন মহাসচিব। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যেভাবে বিক্ষোভ দমনে অতিরিক্ত বল প্রয়োগ করছে এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য যেসব প্রমাণের খবর প্রকাশ পেয়েছে তাতে শঙ্কিত তিনি। সব ধরনের সহিংসতার ঘটনা দ্রুততা, স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সঙ্গে তদন্ত করে দোষীদের শাস্তির আওতায় আনার আহ্বান পুনর্ব্যক্ত করেন জাতিসংঘ মহাসচিব। ডোজারিক বলেন, বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে ঢাকা এবং নিউ ইয়র্ক উভয় জায়গায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আমাদের উদ্বেগের বিষয়টি অব্যাহতভাবে বলে যাচ্ছি। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অন্যতম শীর্ষ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে আমরা বাংলাদেশকে মনে করিয়ে দিতে চাই তারা যেন মানবাধিকারকে সম্মান জানায়। তিনি আরও বলেন, বাংলাদেশ কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে যে জাতিসংঘের লোগো সম্বলিত গাড়ি বিক্ষোভ দমনে আর ব্যবহার করা হবে না। আমরা একটি বিষয় আবারও মনে করিয়ে দিতে চাই এবং পুনরাবৃত্তি করতে চাই যে যেসব দেশ শান্তিরক্ষা মিশনের সদস্য পাঠাবে তারা যেন শুধুমাত্র শান্তিরক্ষা মিশনে নির্ধারিত দায়িত্ব পালনের সময়টাতেই যেন জাতিসংঘের লোগো সম্বলিত গাড়ি ব্যবহার করে। এদিকে ব্রিফিংয়ে অংশ নিয়ে জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি জানতে চান, বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে নিরীহ শিক্ষার্থীদের বিরুদ্ধে চিরুনি অভিযান চালাচ্ছে, তাদের গুলি করে হত্যা করছে এবং পুলিশি হেফাজতে নিয়ে জোর করে বিবৃতি দিতে বাধ্য করছে, এই বিষয়গুলো জাতিসংঘ মহাসচিব কিভাবে দেখছেন? জবাবে ডোজারিক বলেন, আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে অতিরিক্ত বল প্রয়োগ করছে এবং মানবাধিকার লঙ্ঘনের যেসব প্রমাণিত খবর জানা গেছে তা নিয়ে মহাসচিব বিচলিত। এসব ঘটনায় যারা জড়িত তাদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছেন তিনি। এই একই ব্যক্তিরা যখন জাতিসংঘের পতাকা বহন করে অন্য দেশে শান্তি প্রতিষ্ঠার মিশনে যাবে, তখনও কি মহাসচিব বিষয়টি নিয়ে স্বস্তি বোধ করবেন? আনসারির এরকম প্রশ্নের জবাবে ডোজারিক বলেন, ভালো কথা বলেছেন। একটা বিষয় আমরা খুব স্পষ্ট, আর সেটা হলো bangladesh সরকার এবং সেনাবাহিনীর সদস্যদের মনে করিয়ে দিতে চাই তারা যেন মানবাধিকার রক্ষায় শ্রদ্ধাশীল হয়। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান বলেছেন, সহিংসতার ঘটনার তদন্তে সহযোগিতা করতে তার অফিস প্রস্তুত। মানবাধিকার সংস্থা, বিশ্বের বিশিষ্টজন এবং নোবেল জয়ীরা যখন bangladesh পরিস্থিতি নিয়ন্ত্রণে জাতিসংঘের হস্তক্ষেপ চাইছেন, তখন প্রয়োজনীয় পদক্ষেপ নিতে মহাসচিবের আর কত প্রমাণের প্রয়োজন? এই প্রতিবেদকের এমন প্রশ্নের জবাবে মুখপাত্র ডোজারিক বলেন, ম্যান্ডেট অনুসারে পদক্ষেপ নিতে মহাসচিব সর্বদা প্রস্তুত রয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।